বউ, ও বউ, আমার বউয়ের মুখের দিকে তাকাতে গেলে আমার নিজেরই একটা যেন কেমন কষ্ট কষ্ট লাগে। হ্যাঁ, আমাদের এখানে গোভাগাড়ে হ্যাঁ একটা নতুন ডাক্তার এসেছে। হ্যাঁ, আগে আমি আমার বউকে ডাক্তারটা দেখাতে নিয়ে যাব। আমার বউ যে অনেক কষ্ট পাচ্ছে। জানো বউ, একটা নতুন ডাক্তার এসেছে গোভাগাড়ে, একটা নতুন ডাক্তার এসেছে। ওখানে একবার যদি আমার বউটাকে নিয়ে গেলে হয়। হ্যাঁ, এত তো ডাক্তার দেখালাম, কিছুতেই এই শরীর কাঁপুনি এটাকে আমি ঠিক করতে পারলাম না, ভালো করতে পারলাম না। শুনেছি নাকি নতুন ওই ডাক্তারটা এসেছে, খুব ভালো, আমাদের গোভাগাড়ে বসে ডাক্তারটা, মানুষের চিকিৎসা করে। যাই, আমি একবার আমার বউটাকে ওই ডাক্তারের কাছে নিয়ে যাই। আমার বউটা অনেক কষ্ট পাচ্ছে। বউ, বউ চলো চলো, তো তোমাকে না একটা ডাক্তারখানা নিয়ে যাই, চলো চলো, বিছানা থেকে নামো, চলো দুজনে আসো, এসো, চলো। ওখানে ডাক্তারখানায় যদি আবার অনেক ভিড় হয়ে যায়, চলো সবর সবর চলে যাই। গিন্নি, হো গিন্নি, চলো চলো, তো তোমাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আনি, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, চলো আমিও রেডি হয়ে নিয়ে চলো দুজনে যাব, ডাক্তার দেখিয়ে আসি, চলো তোমার, চলো এসো এসো।
নেক্সট কে আছেন আসুন।
আসবো ডাক্তারবাবু?
আসুন আসুন। বলুন আপনার সমস্যাটা কি বলুন।
আগে ডাক্তারবাবু, সমস্যাটা ঠিক আমার নয়, আমার বউয়ের।
তবে আপনি আপনার বউকে নিয়ে আসুন, আপনি কি করতে এসেছেন?
আসলে আগে ডাক্তারবাবু, আমার বউ বাইরে অপেক্ষা করছে। হ্যাঁ।
আরে দূর মশাই, রুগীকে বাইরে রেখে আপনি ভালো মানুষ, আপনি ভেতরে ঢুকে পড়েছেন। শুধু শুধু আপনি আমার সময় নষ্ট করছেন। ডাকুন আপনার বউকে, ডাকুন।
কই গো গিন্নি, আসো, এবারে আসো, তো তোমাকে ডাক্তারবাবু ডাকছে, এসো। হাঁক দিয়েছি, ডাক্তারবাবু আসছে। হে কি মশাই, হ্যাঁ আপনার বউ এত নাচছে কেন? এত নাচলে আমি চেক আপ করবো কি করে? আরে দূর মশাই, আমার বউয়ের তো রোগটাই ওটা, শরীর কাঁপুনি, শুধু খালি এরকম করে কাঁপুনি, এটাই আমার বউয়ের রোগ, আর কিছু নয়। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ নামটা কি বলুন, বলুন নামটা কি? আগে ডাক্তারবাবু আমার নামটা হলো কি যে ওই পরাণ দাস কবি। আগে ডাক্তারবাবু আমার নাম হলো কি যে ওই পরাণ দাস কার সাজি। আরে দূর মশাই, আপনি আপনার নাম বলছেন কেন? আপনার বউয়ের নামটা কি সেটা বলুন। হ্যাঁ আগে ডাক্তারবাবু আমার বউয়ের নাম তো আমি তেমন একটা কাউকে বলতে চাই না, জানেন তো। আরে মশাই, রুগী দেখাতে এসেছেন, আপনি রুগীর নাম বলবেন না তো কি অন্য কারোর নাম বলবেন? আর আপনি তো ভালো মানুষ, আপনার নাম লিখে আমি প্রেসক্রিপশনে কি করব? রুগীর নাম তো লিখতে হবে না। আসলে ডাক্তারবাবু ব্যাপারটা কি বলুন তো, আমার বউয়ের না অনেক অনেক সম্পত্তি আছে, বুঝতে পেরেছেন, ওই জন্য। আরে দূর বাবা, আপনি ডাক্তার দেখাতে এনেছেন নাকি জায়গার দলিল করতে এসেছেন নাকি রোগ সারাতে এসেছেন আপনার বউয়ের জন্য? আগে আপনি সেটা ভালো করে বলুন তো। আগে ডাক্তারবাবু আমার বউয়ের নাম পালান দাসী কার সাজি। হ্যাঁ এটাই আমার বউয়ের নাম।
আরে মশাই,
এই কার সাজির ব্যাপারটা কি? হ্যাঁ, ও কার সাজিটা? আরে ওটা তো আমাদের টাইটেল, নামের পরে যে টাইটেল হয় ওটাই আমাদের টাইটেল, কার সাজি, বুঝেছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। আচ্ছা বয়সটা কত এবার একটু বলুন তো?
ওই ডাক্তারবাবু 60 থেকে 70 বছর বয়স হবে।
আরে মশাই, আপনার বয়স নয়, আপনার বউয়ের বয়সটা কত সেটা আপনি বলুন।
ও আমি অতটা ঠিক বুঝতে পারিনি। আমার বউয়ের বয়স তো এখন 50।
এবার আপনি বলুন তো সমস্যাটা কি, আর এই সমস্যা আপনার বউয়ের মধ্যে কতদিন আগে ঢুকেছে?
আরে ডাক্তারবাবু, সমস্যাটা কি সেটা যদি আমি জানতাম তাহলে কি আমি আপনার কাছে আসতাম? সমস্যাটা কি সেটা বের করে তার সঠিক সমাধান সেটা আপনাকেই বের করতে হবে। তবে আমি এটুকু বলতে পারি, আমার বউয়ের শরীরে যে সমস্যাটা সেটা প্রায় 2 বছর ধরে আমার বউয়ের শরীরটাকে ঠিক এরম এরম করে নাচাচ্ছে, দেখুন এরম করে নাচাচ্ছে, প্রায় 2 বছর ধরে এই নাচুনিটা শুরু হয়েছে। তা কি তার সমাধান আপনাকেই কিন্তু বের করতে হবে, আমি কিন্তু কিছুই জানি না।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম, সবই বুঝলাম, ঠিক আছে। এই নিন, আমি এখানে লিখে দিচ্ছি, কিছু রক্ত পরীক্ষা করে আনবেন, পেচ্ছাপ পায়খানা সব পরীক্ষা করে আনবেন, ঠিক আছে? টোটাল 10টা রক্ত পরীক্ষা করতে দিলাম, সাথে পেচ্ছাপ প্লাস পায়খানা এই দুটো পরীক্ষা করে আনবেন, ঠিক আছে? এই যে আমি লিখে দিলাম।
তার রক্ত পরীক্ষা, পায়খানা পরীক্ষা সব মিলিয়ে টোটাল 10 থেকে 20 হাজার টাকা খরচা হবে। ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি আমাকে 10,000 টাকা দিন, রক্ত পরীক্ষা করব বইয়ের জন্য।
আরে মশাই, আপনাকে তো দেখলে ভদ্রলোক মনে হয়, আপনি আপনার বউয়ের জন্য সবকিছু পরীক্ষা করবেন, আপনি আমার থেকে টাকা চাইছেন? এত বড় আসপর্দা আপনার, ডাক্তারের থেকে টাকা দিয়ে পরীক্ষা করবেন?
হ্যাঁ ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমরা খুব গরিব মানুষ ডাক্তারবাবু, হ্যাঁ এত কিছু পরীক্ষা করতে দিয়েছেন, এত টাকা আমি পাবো কোথায় ডাক্তারবাবু? তাই এত পরীক্ষা করবার জন্য ডাক্তারবাবু আপনাকে কিন্তু টাকা দিতে হবে বলুন। আপনি তো আমাদের রক্ত পরীক্ষা, পেচ্ছাপ পরীক্ষা, পায়খানা পরীক্ষা সব কিছুই করতে দিয়েছেন ডাক্তারবাবু, এইসবের জন্য যে অনেক টাকা লাগবে। আমি যে গরিব সরিব মানুষ ডাক্তারবাবু, আমার কাছে টাকা কোথায় ডাক্তারবাবু? যত টাকা লাগে আপনাকে তো দিতে হবে না।
আপনি এসব বলেন কি ভাই?
আচ্ছা ডাক্তারবাবু, যখন আপনি ডাক্তারি পাস করেছিলেন তখন কি আপনি ঠিকঠাক ভাবে পাস করেছিলেন নাকি সব টুকে টুকে পাস করেছেন? ডাক্তার দেখাতে এলেই আপনারা এত এত টেস্ট দেন, আর এত এত টেস্ট করতে গরিবের যে পোঁতটা ফাটে সেটা কি আপনারা একটু বোঝেন না? শুধু শুধু রোগটা তো ধরে দিলেই হয়, এত গাদাখানে টেস্ট করে লাভটা কি? হ্যাঁ, ডাক্তার দেখাতে এসেছি আমি, মুরগি জবাই করতে নয়। অনেক রকম টেস্ট করব, তারপরে উনি আমার বউয়ের রোগ ধরবে। সত্যি বাবা, ডাক্তার নাকি অন্য কিছু, নাকি কসাই?
এই যে আমি কিন্তু খুব খুব রেগে যাচ্ছি, মুখ সামলে কথা বলুন। মুখ মুখ আমি সামলেই আছি ডাক্তারবাবু। আগেকার দিনে আমার বাপ ঠাকুরদারাও ডাক্তার দেখিয়েছে, তাদের সময় ডাক্তাররা এত টেস্ট দিত না। তা বলে কি ডাক্তাররা আগে রোগ ধরতে পারতো না? এখন দেখেছি ডাক্তারদের বাড়ি বাড়ি ফরমাস, রক্ত টেস্ট করো, পেচ্ছাপ পরীক্ষা করো, পায়খানা টেস্ট করো। বলি গরিব মানুষদের কি গাদা গাদা টাকা এরাম এরাম করে সাজানো আছে যে আপনাদের পিছনে এরকম খরচা করেই যাবে করেই যাবে? তবে হ্যাঁ, একটা কথা আমি ঠিক ভালোভাবে বলতে পারি, এই দুনিয়ায় পলিউশন বাড়ার সাথে সাথে রোগের পরিমাণও অনেক বেড়ে গেছে। তবে গরিব ঘরে এত টেস্ট দিলে আমরা কোথায় যাব? হ্যাঁ হ্যাঁ, এত টেস্ট করবো? আমরা গরিব, আমরা এত টেস্ট কি করে করব? আপনি একবার বলুন তো। তবে কি আমার বউটা আর আগের মতো ঠিক হয়ে উঠতে পারবে না? শুধুমাত্র কিছু টাকার জন্য আমার বউ আর সেরে উঠতে পারবে না ডাক্তারবাবু। এই আপনি ডাক্তার, বাহ ডাক্তারবাবু, বাহ বাহ, এত রুগী দেখছেন, সামান্য কয়েকটা টাকা চেয়েছি সেটা আপনি দিতে পারবেন না? না হয় আমি আপনার বাড়িতে কাজ করে দেনা শোধ করে দেবো। ডাক্তারের মায়া দয়া বলে কিচ্ছু নেই।
এত কৈফিয়ত আমি আপনাকে দিতে পারবো না, ঠিক আছে? নেক্সট কে আসবেন আসুন, নেক্সট কে আছেন চলে আসুন।
চলো বউ চলো, এই স্বার্থের দুনিয়ায় এরা টাকা ছাড়া কিচ্ছু বোঝে না বউ, কিচ্ছু বোঝে না। তুমি যেমন আছো তেমনই আমার কাছে ভালো বউ। কয়েকটা সামান্য টাকার জন্য আমি তোমার রোগ সারাতে পারলাম না বউ, এর থেকে আর কি হতে পারে বউ? এই এখনকার যুগে টাকাটাই সব বউ। চলো চলো বউ, আমি আর তুমি বাড়ি ফিরে যাই, চলো। যত সব উটকো লোক, গরিব বড় লোক হোসনি কেন, গরিব হয়েই বা আছিস কেন? আমার থেকে টাকা ঝেড়ে আবার পরীক্ষা করবে, কত শখ।